হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম যমুনা ফিউচার পার্কে কিছু কেনাকাটা করার জন্য। আসুন আপনাদের সাথে শেয়ার করব কি কি কেনাকাটা করছি এবং ঘুরে দেখাবো আপনাদেরকে। প্রথমে আমরা মার্কেটের ভিতরে চলে যাচ্ছি। আমার মেয়ে তো খুব এক্সাইটেড, ও চারিদিকে সব কিছু দেখছে, ও খুব আনন্দ পাচ্ছে। ওর দাদু ওকে কোলে নিয়ে হাঁটতেছে। আমরা যাব আমার মেয়ের জন্য জামা কিনতে আড়ংয়ে, তাই আমরা ভিতরে ঢুকে আড়ংয়ের দিকে যাচ্ছি। সব কিছু অনেক সুন্দরভাবে সাজানো ছিল সামনে ঈদ উপলক্ষে। যখনই যমুনা ফিউচার পার্কে যাই তো দেখি এই জায়গাটাতে সবাই ছবি তুলে, একটা গাছের মতো। অবশ্য জায়গাটা দেখতে খুব সুন্দর, তা আমরাও টুক করে কিছু ছবি তুলে নিলাম। আমার মেয়ে খুব আনন্দ পাচ্ছে, কেননা ও ছোট বলে ওকে নিয়ে আমরা ওরকম কোথাও যাওয়া হয় না, তো ও খুব আনন্দ পাচ্ছে, চারোদিকটা দেখছে। বাসার নিচ ছাড়া ওকে নিয়ে ওরকমভাবে কোথাও এখন আমরা দূরে কোথাও যাওয়া হয় না, তো ও দেখতেছে। আসলে সত্যি কথা বলতে গেলে মার্কেটে গেলে কেনাকাটার চাইতে ঘোরাটা হয় অনেক বেশি। তা আমরাও চারদিকটা ঘুরতেছি, দেখতেছি, ছবি তুলতেছি। আজকে অবশ্য যমুনা ফিউচার পার্কে মানুষ অনেক কম ছিল। অন্যান্য সময় আসলে খুব মানুষ থাকে, খুব ভিড় থাকে। আজকে খুব শান্ত একটা পরিবেশ ছিল, যার কারণে ঘুরেও খুব ভাল লাগতেছিল। আমরা ঘুরতেছিলাম, ছবি তুলতেছিলাম বারবার। অনেক ঘোরাঘুরি হয়ে গেল। এবার যেই কাজের জন্য আসা সেটাই করতে যাই। তো প্রথমে গেলাম আমার মেয়ের জন্য জামা কেনার জন্য আড়ংয়ে। তো আড়ংয়ে ঢুকতেছি আমরা, ওনারা বলল যে ভিডিও কন্টিনিউ করা যাবে না, আপনারা আবার বাহিরে এসে ভিডিও করেন। তাই আমরা আড়ংয়ে ঢুকার সাথে সাথে আবার ভিডিও বন্ধ করে দিলাম। তখন যখন বের হচ্ছি তখন আবার ভিডিও শুরু করলাম। তো কী কী কেনাকাটা করছি ওটা বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আড়ং থেকে বের হয়ে আমি একটা বোরকা কিনবো, তাই বোরকা কেনার জন্য তিনতলায় যাওয়া লাগবে, তাই আবার আমরা তিনতলার দিকে যাচ্ছি। আমরা যাচ্ছি তিনতলার দিকে। তো যেতে যেতে আবার ভিডিও করলাম। আসলে পরিবেশটা খুব শান্ত ছিল, চারপাশটা সাজানো, তো খুব ভাল লাগতেছিল ঘুরে ঘুরে দেখতে। আমরা তিনতলায় চলে এসেছি প্রায়। আমি আর আমার মেয়েকে ক্যারি ব্যাগে নিছি, তো ও খুব মজা পাচ্ছিল, খুব চারিদিকে দেখতেছিল।
আমরা এখন বোরকার দোকানে ঢুকবো। বোরকার দোকানের কাছে চলে এসেছি, বোরকার দোকানে ঢুকলাম। অনেক সুন্দর সুন্দর বোরকা ছিল। তো বোরকা কিন কেনা হয়ে গেছে, এবার বের হচ্ছি। কি কিনেছি সেটা বাসায় যে আপনাদের সাথে শেয়ার করব, কেননা ওনারা বলতেছিল যে ভিডিও কন্টিনিউ করা যাবে না। তো আমরা এখন বের হয়ে যাব। আমাদের কেনাকাটা শেষ, তো আমরা এখন বাসায় রওনা হব। তাই আমরা যমুনা ফিউচার পার্ক থেকে বের হচ্ছি। তা আমরা হাঁটতেছি, গেটের দিকে রওনা দিচ্ছি, যমুনা ফিউচার পার্কের মেন গেটের দিকে। ওখানে একটা ফুচকার বেলপুরির দোকান আছে। তা আমি আর আমার শাশুড়ি যাওয়ার সময় বলছি যে আমরা এখান থেকে খাবো, ওদের বেলপুরিটা খুব মজা। বেলপুরি খেয়ে আমরা বাসায় চলে আসলাম। এবার আপনাদের সাথে শেয়ার করি কি কি কেনাকাটা করলাম। আমার মেয়ের জন্য দুইটা ড্রেস কিনেছি, একটাই সাদা ড্রেসটা আর একটাই লাল ড্রেস। ওর দুইটা ড্রেসই আড়ং থেকে কিনেছি। আর আমার আমার জন্য এই আবায়াটা কিনেছি। আর অন্যান্য জিনিসও কেনাকাটা করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। একটা ফেস ওয়াশ কিনেছি, একটা ফেস মাস্ক, আর আমার ছেলের জন্য কিনেছি একটা ফতুয়া। ওর ফতুয়া ছিল, তারপর ওর জন্য ফতুয়া কিনেছি। তো এই ছিল আজকে আমাদের কেনাকাটা। আমার শাশুড়ি মাও কেনাকাটা করেছে, ওনারগুলি আর শেয়ার করা হয়নি। তো সবার কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।